মেলাঘর তেলকাজলায় উদ্ধার লুপ্তপ্রায় লজ্জাবতী বানর। জানা গেছে, সোমবার বিকেলে মেলাঘর তেলকাজলা এলাকার বেশ কয়েকজন বন্যার জলে মাছ ধরতে গিয়েছিল কিছু যুবক। তখনই যুবকরা দেখতে পায় জল থেকে একটি বন্যপ্রাণী ভেসে আসছে। তখন ওই যুবকরা এই অপরিচিত বন্যপ্রাণীটিকে উদ্ধার করে নিয়ে আসে। মঙ্গলবার সকালে সাংবাদিকরা তেলকাজলা এলাকায় ছুটে গেলে স্থানীয় যুবকরা জানান, উদ্ধার করা বন্যপ্রাণীটির নাম তারা সঠিকভাবে জানেন না, তবে সকলেই ধারণা করছে সম্ভবত এটি রাজ্যের লুপ্তপ্রায় লজ্জাবতী বানর হতে পারে। মঙ্গলবার সকালে স্থানীয়দের পক্ষ থেকে বন দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা আসলেই তাদের হাতে এই লুপ্তপ্রায় প্রাণীটিকে তুলে দেওয়া হবে।
এটা গাঙ্গের কান্দাতে দোষী তেল গেছলা।
মর্গান্যার কান্দা সারার মুখ কবি।
মানে
মরগান্যার কান্দাত একটা গাঙ্গের সরার মুখটা।
কালীবাড়ির পিছনে।
এই জায়গাটাতে দোষী।
কিভাবে ধরছেন এটারে?
এটারে গেছিলাম আমরা মাছ ধরতাম বললে, তো এই যাই দিই এটা সরার কান্দাত মাছ খাইতেও নামছে না কোন থেকে আছে এটা তো আর দেখছি না।
আমরা মাছ ধরতাম গেছি।
তো এই আবার দিই এটা লাইট টিপ দোনো উপরে মত আছে, তো এটা দিয়ে দৌড়ে দৌড়ে আনছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.